আমার ভিডিওটা দেখে এতক্ষণে তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি কি ভিডিও করতে চলেছি। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমি সেই ট্রেন্ডিং ভিডিওটা করতে চলেছি। অনেক দিন ধরে ভেবেছি বাট করে উঠতে পারিনি। তো গতকাল ছিল ফিফটিন আগস্ট, এই দিনই ঠিক করলাম চলো আজকেই এই ভিডিওটা করব। আর এখানে একটা বোতল নিয়েছিলাম, এই বোতলটা আমার ঘরে অনেক দিন ধরে ছিল, কিন্তু আনফর্চুনেটলি বড় বোতল ছিল না। এই বোতল ফুটো করতে করতেই আমার একদম কি বলবো মানে নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। অতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুটো করলাম, আবার একটু পাখার তলায় আসলাম, এসে একটু টিভি দেখছিলাম আর এই বোতল ফুটো করছিলাম। শেষই হচ্ছিল না, ওদিকে বোতলটা জল ভরেছিলাম তো জল ভরা অবস্থায় ফুটো করছিলাম বলে জলটা পড়ে যাচ্ছিলো জানো তো, তাই জন্য আবার একটু জানলা দিয়ে ফেলে দিলাম। মানে ফুটো করতে করতে হাতও ব্যথা হয়ে গেছে আর গরমও লাগছিলো ভীষণ। তারপরে একদম রাতের বেলা দেখো রেডি সেডি হয়ে একদম ওদিকে বরও চলে এসেছে, আর বর চলে এসেছে। বরকে বলেছিলাম ছাদে একটু আমাকে একটু লাইট ফাইটগুলো সেটিং করে দেবে, তো আমাকে সেটিং ফেটিং করে দিয়েছিল।
তারপর জানো তো এই ছোটো বোতলটা ফুটো করার জন্য মানে আগে আগে জল বেরিয়ে যাচ্ছিলো, মানে ঠিক হচ্ছিল না, মানে অনেকবার ক্লিপ নিচ্ছিলাম কিন্তু হচ্ছিলো না। তারপরে যেই বোতলটাকে ফেলে দিয়ে আবার আরেকটা ঘর থেকে বোতল নিলাম, দেন ওটাকে ফুটো করলাম, হয়েছে মোটামুটি হয়েছে, বাট পুরোপুরি স্যাটিসফাইড হইনি। তোমাদের এই ভিডিওটাতে আমি একটু ক্লিপ দেখাবো, এই যে এই দেখো এরকমভাবে করছিলাম। আর
আর আমি তো ভিজিয়েছিলাম, আমার সাথে সাথে ওরাও ভিজেছিল। তো কেমন লাগলো ভিডিও?